হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখন সকাল 10টা বাজে, তো আপনারা ভাইয়া এখন যাইতা বাজারো, গরুর বাজারো। আর আজকে একটা গরু আমি আনাইতাম। তো ছোটো মোটো একটা গরুর বাচ্চা কিনতাম, এর লাগি আমি টেকাগুলা বাইর করছি। আর এই টেকা যেগুন, এগুন অইলো গিয়া আমার মুরগের টেকা। তো আমার মুরগ বিক্রি করিয়া আর এই টেকাগুলা আমি জমাই জমাইয়া রাখছি। তো এইটো তো অইলো গিয়া 9700 টেকা আছে। তো আমি দেড়িয়া যে 700, এগুন আমি আলগাই লিছি। আর পুরা 9000 টেকা দিয়া দিয়ার আমি গরুর লাগি। তো আপনারা ভাইয়া কইছইন 6, 7, 8 হাজারর ভিতরে গরু আনতা আরি। আর কইলাম মরে এক টেকা 9000 দিলাও, 9000-র ভিতরে গরু আনমু। তো আমি টেকা 9000 এখন দিয়া দিয়ার, আর দেড়িয়া এগুন আমি রাখি দিছি। 700 টেকা রাখি দিছি, আর 9000 টেকা এই যে গনিয়া আমি রাখছি। তো এই সব অইলো গিয়া আমার মুরগের টেকা। তো আমার মুরগ যেটুকু আমি মুরগর কারবার শুরু করছি, এটুকু তো আমার ইউটিউবর টেকা দিয়া কারবার শুরু করছি। আর এখন আমি মুরগগুলা বিক্রি করিয়া আবার জমাইছি, জমাইয়া এখন একটা গরু কিনিয়ার। আর আমার আগের যে গরুটা বিক্রি করছি, এটা আমি তো মানে নগদ নাই, বাকি বিক্রি করা অই গেছে, আর এটার টেকা এখনো পাইছি না। তো এখন আপনারা ভাইয়া যাইতরা আগে দেখো রেডি অইয়া গরুর বাজারো যাইতরা এখন।
9000 দিছি না নি? 7000 থাকিয়া 8000, 9000, ও এর ভিতরে। ইয়া আল্লাহ, সারা বারিন্দাত বালি ফেলাইছো তোমার এই জুতা দিয়া। জুতার তলতায় খালি বালি পড়ে রই দেখো। বালি উড়ে আসো জুতা।
তো খালি গরু আনাত যাইতরা না, লগে তানর দোকানর সামানও আনতে লাগে। তো সব আরি গরু, দোকানের সামান সব আরি অটো দি আনতে পারবা। ছোটো গরুর বাচ্চা তো কিনতাম আমি, বড় না, একদম ছোটো কিনতাম। তো 7-8 হাজারর ভিতরে গরু কিনা অইবো, আর বড় অওয়ার পরে আবার বিক্রি করমু 1-2 বছর পালিয়া। তো আমার আরি মন এইরকম আরি কম পয়সার মাঝে ছোটো একটা গরু কিনতাম। তো সকাল টাইমে মাছ আনা অইছিল, আর কালকে বিকালে এই যে শিম যেটা, ওটা বাজার থেকে আনা অইছিল 1 কেজি। তো শিমগুলা ছোটো ছোটো, লম্বা লম্বা, আর দেশিও নাই, বিদেশিও বোঝা যায় না এটা কি জাত শিম। তো বিদেশি যেটা, এটা তো চ্যাপটা চ্যাপটা বড় বড় থাকে, আর দেশি এটা তো ছোটো ছোটো থাকে। এগু কি জাতর শিম জানি না, তো আজকে নতুন আনা অইছে দেখিয়ার, কালকে আনা অইছে। আর এখন আমি মাছগুলা, মাছ তিনটা আর এই মুরগা সকালে রাখা অইছে, বাড়িত মশলা অইছে, তো ওগুলা কাটিয়া ধুইয়া রাখলাম। আর সকালের খানি অই গেছে, অন্য সবজি আছে আর ওটা দিয়ে খানি অই গেছে। আর মাছগুলা এখন লাগছি আমি বাজাত, বাজিয়া তারপরে শিম দি দুপুরে রান্না করবো। তো শিমর লাগি আর শিম খাইতাম করি মাছ আনাইছি, কারণ শিম তো মাছ ছাড়া খাওয়া যাইতো নায়। এটা সবজি হয় খাইলে অইলে এমনি শুকনা আর বাজা উজা করি খাইলে খাওয়া যায়, আর রান্না করে খাইতে অইলে তো মাছ লাগে।
বাজারে যে কোনো সবজির মজাও কম লাগে, মাছর আরি বলে খাবা, মাছ মাংসর বলে খাবা বাজারি সবজি। বাড়ির সবজি হইলে এমনি নিরামিষও খাবা যায়, মজা থাকে, সার কম থাকে। আর বাজারি সবজির মাঝে তো সার থাকে বেশি, এর লাগি মজা কম থাকে। তো মাছগুলা ভাজা শেষ করিয়া আমি আইছি এই যে শিমগুলা কাটাত। শিম কাটিয়া তারপরে নিয়ে রান্না করতাম। তো আপনারা দেখতে থাকবা আর আমি শিম কাটিয়া নেই। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো, আপনারা ভাইয়া গরুটা লইয়া আই গেছইন বাড়ির মাঝে। তো আমি সবজিগুলা কাটিয়া আর শুধু রান্না বয়াইছি আর আপনারা ভাইয়া আই গেছইন। তো বর্তমানে আমার শিম রান্না বয়াই দিছি। তো তাইন দেখি গরুটা লইয়া আই গেছইন, গাড়ি দি গরুটা আনা হইছে আরি, আর অটো দিয়া লইয়া আইছইন, লগে তো দোকানের সামানও আছে। তো দেখো, এত ছোটো মোটো একটা গরুর বাচ্চা আরি। তো এটা একদম গাইর লগের বাচ্চা আরি, হয়তো দুধ হারা হইতে পারে, এত ছোটো আরি, আর এত ডাকা ডাকের আবার করে বাড়িত মানুষ দেখলে একটু কম ডাকে, মানুষ দাঁড়ো থাকলে, মানুষ হরার পরে বেশিরভাগ ডাকে। আর ও মাত্র আনিয়া বান্ধি রাখছইন আরি, এই গাছর লাগি বান্ধি রাখছইন। কইলা, আমারে কইলা দেখিলাও বাচ্চা, দেখার পরে রশি লাগাইয়া আনিয়া বন্ধ দীর্ঘা দিমু। আর বাড়িত তো ইনো খাইবার কিছু নাই, জমিনো নিয়া দিলে একটু খাইব। তো আমি দেখিয়া কইলাম, এত ছোটো বাচ্চা আর এত দাম নিল ওই বাচ্চাটাত, এইটার দাম হইল গিয়া 8000 টাকা। তো আমরা এটা তো গরু সস্তা, কিন্তু এই গরুটার দাম নিছে কি বেশিরভাগ। আর এই গরুটা হইছে গিয়া তার মা লগে আসলো, আসলে তাইন মা এটা দেখছইন না, পরে শুনছইন আর তার মা লগে, মা কিন্তু আলাদা রাখছে আর ইয়ার বাচ্চা আলাদা। আর তানে কইছে যেন দুধ ছাড়ি দিছে বাচ্চা এটা, এটার মা নাই। আর পরে শোনা গেছে যেন তানে অন্য একটা মানষে কইছে এটার মা আছে, মা আলাদা তারা বিক্রি করে আর বাচ্চা আলাদা। তো বাচ্চাটা আসলে তানোর সুন্দর লাগি গেছে, আর দাম বাঁচাইছইন না, 8000 টাকা দিয়া বাচ্চাটা কিনি লইছইন। আর আমরার যে হিসাবে গরু বিক্রি করা হয় আর এই হিসাবে তো দেখা যার এটার দাম 5000 হইতো আসলো। 5000 হইলে আর নিয়ম মতো হইল না টেকায় আর গরুয়ে। কিন্তু এখন দেখা যায় রুমে রুমে টেকা হয়ে গেছে, টেকা বেশি হয়ে গেছে আর। তো তান সুন্দর লাগেছে আসলে বাচ্চা এটা দেখতে আর। দেখতে খুব সুন্দর আছে বাচ্চা এগু, আমারও খুব খাটিছে, কিন্তু দাম হয়ে গেছে বেশি। কইলাম যাউক আর যদি বড় হয় বাচ্চাটা, আর তে এক বছর গেলে গিয়ে ডবল পয়সা বাড়ি যাব আর। কিন্তু আমরার এই দেশে এখন গরু একদম সস্তা, আরও কিন্তু সস্তা হইব, একদম পানির দাম হয়ে যাব গরুর। কারণ আমরার গরুর মান উঠি গেছে, এখন গরু জবো করা তো পুরা বন্ধ। আগে একটু ফাঁক আসলো যেন আমরার মন্দিরর 5 কিলোমিটার হারাইয়া গরু জবো করা যায়, মাংস খাবাও যায়, আর 5 কিলোমিটারের ভিতরে কোনো গরু জবো করা হইতো না, ওলা আসলো ফাঁক। এখন পুরা বন্ধ, এখন পুরা আইন হয়ে গেছে আমরার আসামো আর গরু কাটা পুরা বন্ধ।
হোটেল, রেস্টুরেন্ট কুনুখানো আর গরুর মাংস নাই ব্লাকমো, একদম বন্ধ। তো এর লাগি গরুর দাম আরও কমবো এখন। তো আমি গরুটা কিনছি আর শুধু আমার এক জোড়া গুফরের লাগি, আর এই গুফর ছাড়া তো কোনো সবজি লাগানি যায় না, আর আমি তো একটু সবজি না লাগাইলে পারি না। তো যে দিনর যেটা সবজি একটু একটু লাগাইতে লাগে, আর বাড়ির যে কোনোটা আর খাইতেও মজা, নিজের হাতে যেটা লাগাইলা এটা সবজি খাইতেও মজা, আর গুফরর কারণে আর। তো শুধু চুলাটা লেপি পারিলেও এক জোড়া গুফর নাই, শুধু গুফরর কারণে আমার গরুটা কিনা। আর আগের গরুটা তো আমি বিক্রি করছি, কিন্তু এখনও পয়সা পাইছি না। পয়সা পাবার পরে আর আমি অন্য কামো লাগাইমু আর এই টেকা এগুন সব রইছে বাকি। আর এগুন আমি এই গরুটা কিনলাম আমার জিওর টেকা দিয়া, মুরগের টেকা দিয়া। আর এখন তো আত পুরা খালিয়া, এখন আর 1 টাকাও নাই। আর ইউটিউবের টেকা পাইতে পাইতে কমসে কম আরও 1-1.5 মাস পরে পাইমু। আর তো গরুর টেকা যেবলা পাইমু, এবলা পাইলাম। না নাই, পুরা আত আমার খালি অই গেছে, এখন আর টেকা 1 টাকাও নাই আতো বর্তমানে। তো যাই হোক, আপনার লগে গল্প করি করি এখানে দেখো আমার রান্না অই গেছে। তো রান্না বওয়াইয়া থইয়া গিয়া আমি গরুটা দেখলাম, আর এখন আমার পুরা রান্না
মানষে মানবো নি, ওগুর দাম 8000 কইলে। দেখা যায় 2 মাস বা 2.5 মাস তার বয়স, 2 মাসর বাচ্চা। আর মার লগে পাগল অই গেছে, আর মার গেছে থাকি আলগাইয়া ওগু বেচিলা রে বা দোয়াই আল্লাহর ব্যাককল আরে। মা দুধ ছাড়াই। ও মাই গড, আম্বা, মারে ডাকের। আম্বা। পাগল অই গেছে, ঘাসও খাইতে চার না, তার মার গেছে যাইতো। এমনি সুন্দর, খুব মায়া লাগে বাচ্চা। খানি বনি, খানি বনি, ইতা কিচ্ছু না। যাও, মা ওগু লইয়া ওগু যাও এবলা। বাচ্চার কারণে মা গলাত লাগাইতে লাগবো এবলা, না অইতো নায়। ও, টেকা কানো পাইতাম? টেকা কানো পাইতাম এবলা, মা আনা লাগবো এবলা তার কারণে। ও, না, গাইট আছে। দুধর বাচ্চা, একবারে দুধ খারা বাচ্চা গুতা কিলা বেচিলা। রুমে রুমে টেকা অই গেছে এগুর।
তো সুন্দর বাচ্চা।
পাগল অই গেছে, হু হু করে দুধ।
সুন্দর নাই?
সুন্দর তো ঠিক আছে, এত সুন্দর। খানি বনি বেশ খেয়াল নাই, তার খালি দুধ খাইতো পাগল অই গেছে। জনুন, ওবা এক কামড়, ওবা এক কামড়। হয়তো না কুচা খাইলি তো, কুচা খাইলি তো। বাসি কেন? আয়, ওবায় আয়, ওবায় আয়। গলা বাই, বাসি কেন কুচা খাইলা? বাসি খান এমন ও পড়ছে ওখান। হু, হু, হু করে। ওগুর মা গিয়া লইয়া যাও। স্কুটি লইয়া যাও। মা গো আনো, কও দে কম দামে তা, অত টেকা দিতে পারতাম না। যেলা বাচ্চা বেচিছো না, বাচ্চা ওগুন একবা।
না, বাচ্চা না।
বাচ্চা না মানে বাচ্চা রাখতে এখন মা ছাড়া নুই পারা যাইতো না, একে দুধ খাইতো জনুন গেছে, হয়তো দুধর বাচ্চা বেচিলিছইন তাই। করে দিয়াটে, করে দিয়াটে, রে মা গো, দুধ খাইতো লে ভাই গো, দুধ খাইতো, দুধ, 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 দুধ খাইতে আইনি দুধ, হ্যাঁ? নিপুল খাইতে নি? তো নিপুল খাইতে নি, নিপুল? ইয়া আল্লাহ, গলা ফাটাইয়া কান্দের। বা।
ওগুরে মা গুরে আনলাও লাগে যাও।
যাও লইয়া যাও মা গো। মা গো আনলাও যাও। দেখি, তোমার দুধ আছে নি? দেখি, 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 দুধ, দুধ, দুধ। ওই তো তার দুধ। দেখি, দেখি, পাও না, পাও, দেখো, ওই তো তার দুধ কিরাই, ওই তো, ওই দেখো দুধ, ও, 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 ও। নাই। ওই না দুধ।
ও তার দুধ। ও, পারতাম না। ভালা অইছে। এখান খুললে কিতা লাগে? গেট খুলিয়া।
চিনি।
এ তো মা দাঁড়ো আসলো, মা দেখছে। তুমি মা দেখছো না, কিন্তু হে তার মা দেখের, খানো মা বান্দা, ওটা লাগি তো এনি চিন্তা। আর এখন খালি দনমন দনমন করে, টানাটানি করে যাইতো কি তার মার গেছে। আচ্ছা, ও বাচ্চা, ও কিলা আলগাইয়া রাখবায়? ও আলগাই রাখবায় কিলা মার লগর বাচ্চা, দুধ খারা বাচ্চা।
বেটার বাড়ি কি কিলা দিবা?
বেটার বাড়ি চিনইন তোর বাপে। চিনইন তো। স্কুটি লইয়া গেলে গিয়া, ও গাইও কত টাকা দিব, কিলা কিতা।
আজকু জ্ঞান ভাই।
আনিতে দুধ খাইব, মার দুধ খাইব। মার দুধ খাইয়া কুম কুম হইব না, এগু যেমনে রাগ হইব, পেট কই যাব। আনা দুধে। এগু দুধর বাচ্চা 2-2.5 মাস হইব, এগুর বয়স দেখা যায়। একবারে কসমা বাচ্চা, ওগু আলগাইয়া কিলা বেচিলা রে বা দুয়াইরা, তো পয়সার টেকা নিতারা। মা একখানো আর বাচ্চা একখানো বেচিতরা। তে তো মা বাচ্চা একলগে বেচিতা, যে নিবা একলগে নিবা লইয়া। অত দুখ লাগে না আমার ইগুর বায় চাইয়া, আরে দেখো। ইগুর বায় চাইয়া আমার অত দুখ লাগে রে মাইরে গো। মুখ আছে বেজার হয়ে গেছে, মুখ সুস্থি হয়ে গেছে তার দুধ খাই।
আনি যাও না তুমি। মেডিকেল দিয়া পড়ি যাও।
হুঁ হুঁ করে খালি দুধ খাইতে। যাও। বা এখন তার মা নগি যাও এবলা। এবলা তার মা। দেখো কত ডাকা ডাকে, রাইত রাইত খুয়াইব ডাকতে ডাকতে। কত ডাকা ডাকিব জানি।
টাইট। বেতালা টাইট।
টাইট হয়ে গেছে নি? ওরে হস করো। হুম, হুম করে।
ও যে গুড়
অত মায়া তার, অত মায়া তার। এই, এই, তোরা না দে তো। মা কেন? দেখিছে, দাঁত দেখিছে, দাঁত, দাঁত, দাঁত। ওগো দাঁত দেখিছে, দাঁত। দেখিছে, দাঁত। <laughs> দাঁত দেখায় না, হিঙ্গু উঠিছে না, ওই দেখো। তো সুন্দর বাচ্চা এগুলো।
তো গরুটা তো আনা হইছে সকাল টাইমে, আর এখন বিকাল টাইম হয়ে গেছে, কিন্তু ঘাস তো খায় না, শুধু ডাকতেউ আছে আর তার মারে সবসময় ডাকের। তো এটা দেখা যায় তো দুধর বাচ্চা, দুধ থাকি ছাড়াইয়া বাচ্চাটা বিক্রি করা হয়ে গেছে। আর তার মা আর এই বিক্রি করা হইছে না, বাড়িত ঘুরাইয়া নিছেন, ওটা আমরা শুনছি। তো এখন আমি কিছু ভুসি আনছি, কইলাম ভুসিগুলা দিয়া দেখি ওগি খায়নি।
খাইতে পানি দিমু, খাইবে নি? খার, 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 খার। তে পানি আনি তোরা, ওবা। পানি দি দে, এটা ফুকনা না।
হ্যাঁ? দেখা যাউক কিতা করে। খাইতে নি? এ, সার, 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 সার। হো, দাঁড়া, যাও, বালা জায়গা যাও। ও, খার, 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 খার। খার, খাবা জানে হে। হে খাবা জানে। কুশে খাবা জানে হে। বেশ পানি দিছি না, পানি চাকিয়া খার আরো।
তান কপালে কবিতে কত ঘুরাই লইলা।
তো গরু ইটার বাঁচাইতে আমার অনেক কষ্ট লাগের আরি, যে দুধের বাচ্চা দুধ থাকি ছাড়াইয়া কীরকম বিক্রি করলো বাচ্চাটা আরি। তো তার মালিকর নি দুঃখ লাগলো না, কিভাবে ওটা বিক্রি করলো। আর আমরা তো জানি না, অজান্ত কিনছি, কিন্তু আমার তো দুঃখ লাগের আরি তার বাচ্চাইয়া এত ডাকা ডাকার তার মারে দুধ খাওয়ার লাগিয়া।
হ্যাঁ, মুখো জুকে ধরলিছে নি? ওই তো, জুকে ধরছে। দেখি, ওই তো মুখো জুকে ধরছে, অত মোটা জুকে। আবে, এগুলা জুকে ধরছে, ওই দেখো। জুক, জুক, জুক। ও জুকে ধরছে, ও, ও, ও। ও। আবা, জুকে ছুটাই দে, আবা। আবা, ওকে তাহলে ছুটাইতাম। যে বড় আর খাইয়া। রক্ত খাইলা সারা। দেখি, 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 ওকে ছুটাই, ওকে ছুটাই। দেখি। মা গো। দেখি চাই। ওকে ছুটাইয়া দেই না। দেখ, ও, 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 ও। দেখি। বেশ খাইতে পারছে না, রক্ত আবুন। এই দেখো, ওইবিলাকর দিন ওইখান থেকে আইলো। দেখো, মেঘর দিন তখন খাইতে পারছে না, দেখ। ধরতেও দেখিলিছি। হাসলো খাইয়া রক্ত। তুমি তো কিতা? গরু দেখাত আইছো নি? হ্যাঁ? গরু দেখাত আইছো নি? ইয়া আল্লাহ, খান মগজ খাইলা। আজ রাইত আর ঘুমাইতে দিত নাই। এনরে মারি লাগি। আমার গরুর বাচ্চা খাইতায় তুমি, হ্যাঁ? গরুর বাচ্চা খাইতায়, গরুর বাচ্চা খাইতায়। ব্যাস, দুই টুমা। দুই টুমা করছি, ও শেষ, ও দেখো। তিন টুমা হইতা, তিন টুমা। আকাশে যাইস না, ওটা আকাশে এখন দিন পর্যন্ত জোক আছে। আমার গরু বাচ্চা হাসলো রে খাইয়া জোকে, হাসলো রে খাইয়া জোকে। কান্দিও না, কান্দিও না, কান্দিও না। তোমার মালিকর দুখ লাগছে না, তোমারে বেচি লাইছুন মা তুইয়া, হ্যাঁ? কান্দিও না। গলা ফাটাইয়া আনলো। ডাকতে ডাকতে ডাকতে। তাইন তাইন আইতে আইতে খানো আইছইন। এই যাইগিনি গেটর বারে? গেটর বারে যাইগিনি তিনজন? হ্যাঁ? যাইগিনি গেটর বারে বে?
তো এখানে আপনারা ভাইয়া বাজার থাকি আবার সময় কিছু কাপড়ও আনছইন, গরু আনাত গিয়া আরি আইতে তো কিছু সামানও আনছইন দোকানর, এরপরে গরু আনলা, তো লগে কিছু কাপড়ও আনছইন। তো কাপড় অইলো গিয়া আমার বড় দুইও ছেলের লাগি দুখান লুঙ্গি, আর তারার বাবার এখান, আর তো আমার মেজো ছেলের আরি লুঙ্গি দুখান আর টি শার্ট দুইটা, ফুল একটা আর হাফ একটা, আর আমার বড় ছেলের লাগি লুঙ্গি এখান আর তানর লাগি লুঙ্গি এখান। তো চারখান লুঙ্গি আইছে আরি। তো এই যে বক্সর মাঝে এখান আছে লুঙ্গি। তো আমি হয়তো ভাবছি বক্সর মাঝে অন্য কিতা, পরে দেখা যায় ইটা তো লুঙ্গি। আর লুঙ্গি চারখান আইছে। তো মেজো ছেলের দুখান আর বড়জনের একখান, তান বাবার একখান। আর তো টি শার্ট দুইটা আমার মেজো ছেলের। তো মেজো ছেলে ডেইলি আরি বাজারো যাইতে সময় কইবো, তার লাগি লুঙ্গি আনার লাগি, লুঙ্গি আনতা, টি শার্ট আনতা, তার ইতা পুরানা অই গেছে, কইবো আমার লুঙ্গিটা পুরানা অই গেছে, আমার লাগি লুঙ্গি দুখান আনিয়া লগে। তো আজকে আনা অই গেছে। তো আবার পরে আমি কইলাম, আমার ছোটো ছেলেরও কিচ্ছু নাই, আমারও কিচ্ছু নাই, অত চিন করি কিলা আনলায়? পরে কইলা, তোমার টাইন পয়সা আছে, এখন তুমি তো নিজে নিজর কাপড় লইলাও, আমার তো আর দেওয়া লাগে না, আর দিয়া কিতা করতাম। কইলাম, তো ছোটো ছেলের লাগি আনতায়, আমার পয়সা খানো, এখন তো আর আমার টাইন পয়সা নাই, একদম মাত খালি। কমসে কম এখান তো উন্না আনতায় আছলো, আমার ছোটো ছেলের লাগি তো একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট আনিলে তো অইলো অনে। তো অত চিন করি কিলা আনলায়, ওটা তান লগে ঢং করিয়ার আরি। তো যাক, আমরা গরুর টেকা পাবার পরে কিছু কাপড় কিনমু, আর আমার ছেলে তো আমারে কিছু টেকা দিছে, এর থাকি কিছু কিনমু, আমার ছোটো ছেলেরেও দিমু, আর অন্য একদিন। তো এখন তো তাইন তাইন বড় দুইও ছেলে রই গেছে, যে তার দরকার আছলো তাইন তাইন পাইলিছইন, আর শুধু রইছি আমরা দুইজন, আমার ছোটো ছেলে আর আমি। তো আমার গরু ইটার ডাক শুনিয়া আর আমার আর জানে মানের না, আমি চাইছিলাম আর ওগুর মা ওটা আমি কিনি লিতাম, তো শুধু হে দুধ খাবার লাগি আরি, আর পরে বিক্রি করমু আবার। তো এখন তো হাতর মাঝে টেকা নাই, একদম মাত খালি। তো আমার গরু যেটা আগে বিক্রি করছি, তার টেকা তো পাইছি না, তো ওটার টেকা পাবার পরে টেকা দিমু। তো আপনারা ভাইয়ারে কইয়ার গরু ওটার মা ওগু লইয়া ওগে যাও। তো মা ইটার বাড়ি খানো মালিক খায় সব তাইন চিনইন আরি। তো কইলাম, ইটা তো বিক্রি করা অইছে না, ওটা আনিলে ভালা অইলো অনে। তো পরে কইলা, পরর দিন দেখা যাউক, রাত্রে কিতা করে, বাচ্চা যদি বেশ সামালা যায় না, তে দেখমু গিয়া। আর ওলাও কথা রইছে আরি, দেখা যাউক, যদিও কিছু কম পয়সার মাঝে গরুটা কিনা যায়, তে ওটাও কিনি লইমু। তো আমার বাচ্চাটা শান্তি অই যিবো। যাই হোক, আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।